কি নাম? কবে থেকে এর কাছে? কবে থেকে এর কাছে? এর কাছে কবে থেকে?
এক বছর।
এক বছর। কেন আসা হয়েছে এর কাছে? হ্যাঁ, এর কাছে কেন আসা হয়েছে?
আমার ভালো লাগে।
এর বাচ্চা নষ্ট করে কে? হ্যাঁ, তুমি এর বাচ্চা নষ্ট করো? হ্যাঁ, তুমি কোন জায়গা থেকে এর কাছে আইছো? হ্যাঁ, কোন জায়গা থেকে এর কাছে আইছো বলো? হ্যাঁ, কোন জায়গা থেকে? তুমি না বললে তোমারে মেরে ফেলে দেবো। তুমি মুসলমান? হিন্দু? হিন্দু? পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তুমি হিন্দু মহিলা হয়ে মুসলমান মহিলার কাছে কেন আসছো?
স্বামীর ভালো লাগে আমার।
ও স্বামীরে? তো ওর স্বামীরে ভালো লাগে তো তুমি এর কাছে আইছো কেন?
থাকতে দেবো না,
হ্যাঁ,
ঘরে থাকতে দেবো না।
ও এই এই মহিলারে তুমি থাকতে দিবা না তাই? ও, তোমারে কেউ পাঠাইছে না তুমি এমনি আইছো? আচ্ছা, তুমি মুসলমান হয়ে যাও,
না।
মুসলমান হয়ে যাও। হ্যাঁ, তুমি থাকো কোন জায়গায় সত্যি কথা বলো। হ্যাঁ, কোথায় থাকো? হ্যাঁ,
পিছনে।
পিছনে? এই বাঁশবাগানে হিন্দু জেন থাকে? এ ভয় দেয় কে রে? এরে ভয় দেয় কে? তুমি? এর মেয়েরে? সব তুমিই করো। আরে স্বামীর যে ঘাড়ে ব্যথা। আচ্ছা।